আপনি অনেক কষ্ট করে একটি চাকরি পেয়েছেন এবং চাকরিতে জয়েন করার সাথে সাথে আপনি অফিস পলিটিক্সের শিকার হলেন। অফিস পলিটিক্সটা কি সেই বিষয়টা একটি বিস্তারিত আলাপ। অফিস পলিটিক্স হচ্ছে অফিসের কর্মকর্তা দ্বারা আপনি প্রভাবিত হচ্ছেন এবং আপনাকে হেয় প্রতিপন্ন করা হচ্ছে, আপনাকে ডাউন করার চেষ্টা করা হচ্ছে। সো এই বিষয়গুলো থেকে আপনি কিভাবে নিজেকে সেভ করবেন সেই বিষয়টা নিয়েই আজকের এই ভিডিওটা আমি তৈরি করছি। অফিস পলিটিক্সে একটি কমন বিষয় হচ্ছে ব্লেমিং গেম। আপনাকে সবসময় ব্লেম করা হবে। ধরুন আপনাদের অনেকের মধ্যে একটি কাজকে বন্টন করে দেওয়া হয়েছে এবং সবাই সবার কাজ করছে, আপনিও করেছেন, কিন্তু দেখা যাচ্ছে যে কোনো কারণে আপনাদের যেই কাজগুলো দিয়েছে সেগুলো ফেল করলো। এখন যারা সিনিয়র রয়েছে, যারা আপনার কলিগ, তারা আপনাকে ফাঁসিয়ে দেবে, আপনাকে ব্লেম করবে, বলবে আপনার কারণে এই প্রজেক্টটি ফেল হয়েছে। এটাই হচ্ছে অফিস পলিটিক্স। এখান থেকে আপনাকে বাঁচতে হলে প্রথমেই আপনার সুপারভাইজার যে রয়েছে, আপনার ম্যানেজার যে রয়েছে, তার সাথে আপনার কমিউনিকেশনটা ভালো থাকতে হবে এবং আপনি কি কাজ করছেন সেগুলোর আপডেট সাথে সাথে তাদেরকে দিতে হবে। আরেকটা বিষয় হচ্ছে, আপনি অফিসে প্রবেশ করার পরে লক্ষ্য করবেন যে কাজ আপনাকে বুঝিয়ে দেওয়া হচ্ছে না, প্রপারলি বুঝিয়ে দেওয়া হচ্ছে না, আপনাকে অর্ধভাবে বুঝিয়ে দেওয়া হচ্ছে, আপনি প্রপারলি এটা বুঝতে পারছেন না এবং আপনি কাজ করলেন, ফুলফিল করলেন, করার পরে আপনাকে বলা হলো যে কাজটি হয়নি, এই কাজের মধ্যে এইটা মিসিং, ওইটা মিসিং, কিন্তু আপনি তো আসলে জানেনই না যে আপনার কোন কাজটি করতে হবে, যেইগুলো মিসিং সেগুলো আপনাকে বলাই হয় নাই। সেজন্য আপনাকে যদি যখনই ইমেল করা হবে তখন আপনি রিঅ্যাসিওর হবেন যে আমি আপনার কথা বুঝতে পেরেছি এবং আপনি এই এই কাজগুলো বলেছেন, আমি কি ঠিক আছি? তখন সে বলবে যে ওকে, তাহলে আপনার কাছে একটি এভিডেন্স থেকে যায়। আরেকটি বিষয় সেটি হচ্ছে, ধরেন একটা মিটিংয়ের মধ্যে আপনি একটা পয়েন্ট রেজ করেছেন, কিন্তু আরেকজন হুট করেই বলছে যে আপনার পয়েন্টটা ধরেই সে আর্গুমেন্টটা সামনের দিকে এগিয়ে নিয়ে গেল, মানে হচ্ছে আপনার ক্রেডিটটা সে নিয়ে যাচ্ছে, আপনি কিন্তু সেখানে একজন লুজার হয়ে রয়ে গেলেন। সো আপনি কি করবেন? দেখেন, আপনার পয়েন্ট অন্যরা নিয়ে যেতেই পারে, কিন্তু আপনি আবার যখন সুযোগ পাবেন কথা বলার, তখন আপনি বলবেন যে আমি যা বলছিলাম, ফার্দার আমি যা বলছিলাম সেটাকে এক্সটেন্ড করবেন, সেটাকে আরও বৃদ্ধি করবেন। দেখেন, আপনার পয়েন্ট নিয়ে যেতে পারে, কিন্তু আপনার আইডিয়া তো নিয়ে যেতে পারবে না। সো আপনার আইডিয়াটা আপনি প্রপারলি শেয়ার করবেন এবং দেখবেন যে অনেকেই আপনার উপর প্রেশার দিচ্ছে যে কাজের প্রেশার, এই প্রেশারগুলো থেকে বাঁচতে হবে। আপনি আপনার কাজ কোনগুলো সেগুলো কিন্তু বুঝে নিতে হবে এবং অন্যরা আপনাকে যে কাজগুলো বলছে সেই কাজগুলো কিন্তু এড়িয়ে যেতে হবে বা মুখের উপরে না করে দিতে হবে যে না, আমি পারবো না বা আমার শিডিউলে এই কাজ নেই। এইভাবে আপনি যদি এগিয়ে যেতে পারেন তাহলেই দেখবেন যে আপনি একজন সফল জব হোল্ডার হবেন, আপনার ক্যারিয়ারটা ধীরে ধীরে বৃদ্ধি পাবে।